কল্পনা করুন, আপনি একটা যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে আছেন, চারপাশে হাজারো যোদ্ধা, আপনার আপনজনরা, ভাই, গুরু, বন্ধু, সবাই শত্রুর সাথে লড়াই করতে প্রস্তুত। কিন্তু আপনার হাতে ধনুকটা কাঁপছে, মন বলছে এটা করব না, এতে কি লাভ? আপনি দ্বিধায় পড়ে যান। জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত নিতে গিয়ে আপনি ভেঙে পড়েন। এটা কি শুধু একটা প্রাচীন গল্প? না, এটা আপনার আমার জীবনেরই প্রতিচ্ছবি। আজকের এই ভিডিওতে আমরা ভগবদ্গীতা নিয়ে কথা বলবো, সেই পবিত্র গ্রন্থ যা পাঁচ হাজার বছর আগে লেখা, কিন্তু আজও আপনার জীবনের সব সমস্যার উত্তর দিতে পারে। চাকরির স্ট্রেস, সম্পর্কের ঝামেলা বা জীবনের উদ্দেশ্য খোঁজা, গীতা সব কিছুর সমাধান দেয়। কিন্তু সবচেয়ে বড় রহস্য, গীতা বলে আপনি যা করছেন তা নয়, কিভাবে করছেন তা গুরুত্বপূর্ণ। এই ভিডিও শেষ না করে গেলে আপনি মিস করবেন সেই তিনটে গোপন সূত্র যা মিলিয়নিয়ার থেকে সাধারণ মানুষ সবাই ব্যবহার করে সফল হয়েছে। চলুন শুরু করি। ভগবদ্গীতা কি? এটা হিন্দু ধর্মের একটা পবিত্র গ্রন্থ যা মহাভারত মহাকাব্যের অংশ। মোট আঠেরো অধ্যায় এবং সাতশো শ্লোক নিয়ে গঠিত। এটা লিখেছেন ব্যাসদেব, কিন্তু এর মূল কথা হল ভগবান কৃষ্ণের উপদেশ অর্জুনকে। কাহিনীটা এরকম, কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডব এবং কৌরবরা মুখোমুখি। অর্জুন পাণ্ডবদের সেরা যোদ্ধা, তার রথচালক কৃষ্ণকে দেখে বলেন, আমি লড়াই করব না, কারণ এতে আমার আপনজনরা মারা যাবে। কৃষ্ণ তখন তাকে জীবনের গভীর সত্য বোঝান, কর্তব্য, মৃত্যু, আত্মা এবং ঈশ্বরের কথা। এই সংলাপই গীতা। গীতা শুধু ধর্মগ্রন্থ নয়, এটা একটা লাইফ ম্যানুয়াল। বিখ্যাত লোকেরা যেমন গান্ধীজি, অ্যালবার্ট আইনস্টাইন বা ওপেনহাইমার সবাই গীতা থেকে অনুপ্রাণিত হয়েছেন। কেন? কারণ এটা জীবনের সব প্রশ্নের উত্তর দেয়। এবার আসুন গীতার মূল থিমগুলো দেখি। প্রথমটা হলো কর্মযোগ, অর্থাৎ নিষ্কাম কর্ম। কৃষ্ণ বলেন, কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ তোমার অধিকার শুধু কর্মে, ফলে নয়। অর্থাৎ কাজ করো, কিন্তু ফলের আশা করো না। আজকের জীবনে এটা মানে চাকরিতে কঠোর পরিশ্রম করো, কিন্তু প্রমোশনের চিন্তায় ডুবে যেও না, এতে স্ট্রেস কমবে। দ্বিতীয়টা জ্ঞানযোগ, জ্ঞানের পথ। গীতা বলে আত্মা অমর, শরীর নশ্বর। নৈনাং ছিন্দন্তি শাস্ত্রাণী, অর্থাৎ অস্ত্র এই আত্মাকে কাটতে পারে না। এটা আমাদের মৃত্যুর ভয় কাটায় এবং জীবনকে উপভোগ করতে শেখায়। তৃতীয়টা ভক্তিযোগ, ভক্তির পথ। কৃষ্ণ বলেন, ঈশ্বরকে ভালোবাসো, সবকিছু তার ওপর ছেড়ে দাও। এটা সম্পর্কে বলে, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, সব ধর্ম ছেড়ে আমার শরণাপন্ন হও। আধুনিক উদাহরণ, যখন জীবনের ক্রাইসিসে পড়ি তখন বিশ্বাস রাখো। আর আরেকটা গুরুত্বপূর্ণ শিক্ষা, সমত্ব, অর্থাৎ সুখ দুঃখে একই থাকো। এটা মেন্টাল হেলথের জন্য সোনার মতো।
আজকের দুনিয়ায় গীতা কিভাবে প্রয়োগ করব? উদাহরণস্বরূপ, স্টিভ জবস গীতা পড়ে অনুপ্রাণিত হয়ে অ্যাপেল তৈরি করেছেন। গান্ধীজি অহিংসার জন্য গীতা ব্যবহার করেছেন। আপনার জন্য, যদি আপনি ডিপ্রেশনে থাকেন, গীতা বলে আত্মা অজয়ী, তাই উঠে লড়াই করো। বিজনেসে কর্মযোগ অনুসরণ করো, ফোকাস করো প্রক্রিয়ায়, না ফলাফলে, এবং ভক্তিযোগ দিয়ে স্ট্রেস ম্যানেজ করো। গীতা আজও রেলেভেন্ট, কারণ এটা ইউনিভার্সাল, হিন্দু নয়, সবার জন্য। সারাংশে গীতার তিনটে গোপন সূত্র। এক, নিষ্কাম কর্ম করো। দুই, আত্মজ্ঞান অর্জন করো। তিন, ভক্তিতে বিশ্বাস রাখো। এগুলো অনুসরণ করলে আপনার জীবন বদলে যাবে। যদি এই ভিডিও ভালো লেগে থাকে, লাইক করুন, কমেন্টে বলুন আপনার প্রিয় গীতার শ্লোক কোনটা, এবং সাবস্ক্রাইব করুন আরও এমন কন্টেন্টের জন্য। নেক্সট ভিডিওতে গীতার একটা স্পেসিফিক অধ্যায় নিয়ে আসব। নমস্কার।